সংযুক্তের প্রসঙ্গে আমি মাহমুদুল হাসান আছি আপনাদের সঙ্গে। রাজনীতির মহারাজদের গল্প শুনবো আজকে আমরা, যে আসলে রাজনৈতিক মহারাজ যারা আছেন তারা কিভাবে তাদের স্বার্থ উদ্ধারে তাদের দলীয় নেতাকর্মীদের ব্যবহার করে। আমরা প্রথমেই দেখব তাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটি দলের একটি কমন সাইড রয়েছে যে আসলে কিভাবে তারা দলীয় কর্মী যারা আছেন তাদেরকে ব্যবহার করেন। প্রথমেই দেখব আমি প্রত্যেকটা দলের তাদের ত্যাগের গল্পের মাধ্যমে আসলে কর্মীদের উদ্বুদ্ধ করেন। যেমন আমি আপনাকে এক্সাম্পল হিসাবে বলতে পারি যে দলীয় নেতাকর্মীদের বোঝানো হয় যে এ দলের জন্য যদি তুমি ত্যাগ করো তুমি ভবিষ্যতে পুরস্কৃত হবা, কারণ এরা এরা পুরস্কৃত হয়েছে। কিন্তু অথচ দেখা যায় যে দলের যদি দুর্দিনটা চলে যায়, এই কর্মীদের টাকার বিনিময়ে হচ্ছে গিয়ে আপনার তাদের পোস্ট নিতে হয়, নেতাদের পিছে পিছে দৌড়াইতে হয়, নেতারা তখন তাদেরকে সুযোগ দেয় না। এইটা যদি আমি আপনাকে দেখি, এবং তারা যদি কোনো ধরনের হরতালেরও ডাক দিয়ে আসে, তারা কিন্তু সচরাচর বাসা থেকে বের হয় না, কিন্তু তাদের কর্মীদের দিয়ে আসলে চিন্তা করে যে কিভাবে তারা দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদের সামনে ঠেলে দেয়। এবং যদি তারা তাদের মধ্যে কেউ আহত হয় কিংবা নিহত হয় কিংবা গ্রেফতার হয়, শুধুমাত্র সমবেদনার মাধ্যমে তাদেরকে আসলে বুঝ দেওয়া হয়, রাজনৈতিক বুঝ দেওয়া হয় যে আসলে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের কথা চিন্তা করছি। আমরা একটু বাংলাদেশের দলীয় মানে বাংলাদেশের যে দলগুলো আছে তাদের একটু চরিত্রগুলো বোঝার চেষ্টা করি। আমরা প্রথমেই বাংলাদেশ Awami লীগের কথা বলবো। বাংলাদেশ Awami league কিছুদিন আগেও দলীয় ক্ষমতায় ছিলেন, তারা সরকার চালিয়েছেন অনেক বছর। অতদিন আমরা সবসময় দেখেছি মিডিয়াতে কোথাও কোনো প্রোগ্রামে যে আসলে যারা ত্যাগী নেতাকর্মী আছেন তাদেরকে আসলে মূল্যায়ন করা হবে। কিন্তু আমরা যদি দেখি, আমরা বারংবার দেখেছি যা মিডিয়াতে চলে আসছে এবং ওপেন সিক্রেট যেটা বলে আসলে সবারই জানা, যে এই পোস্টগুলো টাকার বিনিময়ে নেতারা বিক্রি করত এবং তাদের দিকে কোনো ধরনের সহমর্মিতা তো দেখাতোই না। তাই সে ত্যাগী কর্মীগুলোদের আসলে ওই নেতাদের কাছে বোঝা মনে হতো। কিন্তু আজকে আমরা তাদের দুরবস্থা দেখছি যে আসলে তারা যখন সরকার থেকে উৎখাত হলো, তখন দেখলাম যে আসলে এই নেতাকর্মীদের একত্রিত করার জন্য তারা বড় বড় বুলি ছাড়ছে যে এই নেতারা আমাদের এ শক্তি, এই নেতাদের দিয়ে, এই কর্মীদের দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, Awami league আমরা সুসংগঠিত করবো, আমরা এই সেই করব। এই পরামর্শগুলো, এই বুঝগুলো আসলে এখনো কর্মীদের দেওয়া হচ্ছে। আমরা যদি একটু BNP র দিকে তাকাই, BNP র যে শীর্ষস্থানীয় নেতা আছেন উনি আসলে দেশের বাইরে, এবং উনি দেশের বাইরে থেকে স্কাইপের মাধ্যমে হোক, অডিও বার্তার মাধ্যমে হোক, উনি আসলে তার দলীয় নেতাকর্মীদের মাঝে প্রকট হচ্ছেন এবং বিভিন্ন ধরনের বুলি আওড়াচ্ছেন, বুলি দিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা যদি দলটি দুঃসময়ের দিকে দেখি, সে সময় কিন্তু অনেক মামলা হামলা নিয়ে কিন্তু এই দলের অনেক স্থানীয় নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু দলকে এগিয়ে নিয়ে গিয়েছেন। কিন্তু দিন শেষে আমরা যদি দেখি যে BNP যদি কোনো ধরনের সরকার গঠন করে কিংবা কোনো ধরনের রাজনৈতিক ভালো অবস্থানে যায়, তার পুরোপুরি ফলটা কিন্তু আসলে তারেক রহমান ভোগ করবেন, যা আসলে হওয়ার কথা ছিল না। এবং আমরা যদি দেখি যে কর্মীরা যদি গুলি খায়, মামলায় পড়ে, শীর্ষ নেতারা তখন আসলে নিরাপদ স্থানে হচ্ছে গিয়ে তারা আশ্রয়ে থাকে এবং তারা কর্মীদের এই বুঝ দেয় যে আমরা যদি আশ্রয়ে না থাকি তাহলে এই দলকে সুসংগঠিত কারা করবেন। আপনার কি মনে হয় এগুলো সবই শুভঙ্করের ফাঁকি না? একটু চিন্তা করে দেখুন। আমরা যদি বাংলাদেশের ইতিহাসের দিকে দেখি, বাংলাদেশের ইতিহাসের Awami league, BNP, Jatiya Party, এই তিনটি দল আমাদেরকে শাসন করেছে। আপনি যদি তিনটি দলের দলীয় প্রধানদের দিকে তাকান, তারা কিন্তু সবাই আসলে পারিবারিক তন্ত্র, পারিবারিক রাজনৈতিকতে বিশ্বাস রাখেন। কেউ হয়তো মুখ দিয়ে বলেন, কেউ হয়তো মুখ দিয়ে বলেন না। আমরা যদি দলীয় প্রধানগুলো দেখি, প্রত্যেকটা দলের দলীয় প্রধান কিন্তু আসলে পারিবারিক মানে ধারায় আসলে তারা সভাপতি হয়েছেন কিংবা চেয়ারম্যান হয়েছেন। আমরা একটু বাংলাদেশ Awami লীগের দিকে যদি তাকাই, বাংলাদেশ Awami লীগের সভাপতি হয়েছেন শেখ হাসিনা। আমরা যদি একটু BNP র দিকে তাকাই, BNP জিয়াউর রহমান মারা যাওয়ার পর সে দলের হাল ধরেছেন বেগম জিয়া। এখন উনি অসুস্থ থাকার আগে থেকেই তার ছেলে, বড় ছেলে তারেক রহমানকে কিন্তু রাজনৈতিক মাঠে পরিচয় করে দেওয়া হয়েছিল এবং অনেকটা BNP নেতাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল যেন তাদেরকে মেনে নেওয়া হয়। আজকে উনি কিন্তু তাদের দলীয় প্রধান হিসাবেই প্রকট হচ্ছেন। আমরা যদি একটু জাতীয় পার্টির দিকে তাকাই, আপনারা দেখবেন যতদিন জীবিত ছিল হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান। উনি যখন মারা গেলেন তখন কিন্তু এ দলের সভাপতি হলেন তারই ছোট ভাই। যারা রাজনৈতিক কর্মী আছেন তাদের কি আসলে একটু ভেবে দেখা উচিত না? তারা যে তাদের বারংবার যে আসলে বাংলাদেশের ইতিহাসের মধ্যে দেখা যাচ্ছে যে তারা ব্যবহৃত হচ্ছে। আমি যদি একটু বাদ না রেখে এই অন্তর্বর্তীকালীন সরকারের কথাও চিন্তা করি, এই অন্তর্বর্তীকালীন সরকারের একটি তাদেরকে আরো একটি নামে ডাকা হয়, সেটা হচ্ছে এনজিওগ্রাম সরকার। তাদেরকে আমরা যদি দেখি কেন এনজিওগ্রাম সরকার বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরিচিত এবং তার গ্রামীণ ব্যাংকের যে পরিচালনা পর্ষদের লোকজন ছিলেন কিংবা তার আস্থাভাজন যারা ছিলেন, তাদেরকে দিয়ে কিন্তু এই সরকার পরিচালিত হচ্ছে। এবং আমরা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিকেও দেখি, তাদের নেতাদেরও কিন্তু আমরা একই ধরনের অবস্থা দেখছি। আমরা দেখছি যে আসলে 4-5 জন সমন্বয়কদেরই আসলে মিডিয়াতে ফোকাস দেখছি এবং তাদের যেটা ইচ্ছা তারা বলছেন। কিন্তু যে মানুষগুলো আসলে এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন, রাস্তায় নেমেছেন, তাদের অন্ধ হয়ে গিয়েছেন, তাদের কিন্তু আমরা কোনোভাবেই দেখছি না এবং তাদের কান্নাও আসলে তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা আমি জানি না। তাদেরকে আমরা দেখছি আমরা নির্বাচন করতে চাই, আমরা উপদেষ্টা মণ্ডলীতে থাকতে চাই, আমরা আরো শক্ত হয়ে আমাদের যার যার তাকে উৎখাত করতে চাই, একে উৎখাত করতে চাই। আমরা কিন্তু এই ধরনেরই পরিবেশ দেখছি। এই মহারাজরা যখন তাদের দুরবস্থা থাকেন এবং দলীয় কর্মীদের মাঝখানে থাকেন, তখন আসলে তাদের ভিতরে দলীয় নেতাকর্মীদের কথা মনে পড়েন। কিন্তু এই মহারাজরা যখন তাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছান, তখন তাদের আর এই নেতাকর্মীদের কথা মনে থাকে না এবং তাদের ত্যাগ তিতিক্ষার কথা তখন মনে থাকে না। তখন তাদের মনে থাকে তাদের স্বার্থ হাসিলের জন্য, তাদের পারিবারিক স্বার্থ হাসিলের জন্য এই কর্মীদের যতভাবে ব্যবহার করা যায় তারা কোনোভাবে তা থেকে বিরত থাকে না। আমি বুঝবো আজকের ভিডিওটা আমার থাকছে যে দলীয় নেতাকর্মীরা যারা আছেন, যারা যেই কারো ডাকেই রাজপথে নামেন, নামার আগে ভাববেন, আপনারা সচেতন হন যে আসলে আপনারা কাদের পিছনে নামছেন। আমরা যদি তাদের একটু পরিবারের দিকে তাকান, তাদের বেশিরভাগই দেখবেন যে লোকজন তারা কেউ দেশে থাকে না, যারা দেশের বাইরে থাকেন। আসলে ওইসব মানুষের পেছনেই নামা উচিত যারা আসলে এই দেশকে ভালোবাসেন এবং তাদের পরিবারকে নিয়ে তারা এই দেশে থাকেন। নেতা তো ওই রকমই হবে, আপনার আমার মাঝখান থেকে নেতা উঠে আসবে। আমরা যদি দেখি নেতার ওয়াইফ, নেতার ছেলে পড়ালেখার নামে বিভিন্ন দেশের বাইরে থাকবেন এবং তাদের ওইখান থেকে কার্যক্রম পরিচালনা করবেন, কিন্তু তাদের কর্মীদের মধ্যে চাবেন যে যারা ছাত্র রাজনীতি করবেন, সে কর্মীরা রিস্ক নিয়ে আসলে রাস্তায় থাকবেন। নির্বাচনে শুধুমাত্র আমরা তাদের পরিবারের দুই একজনকে দেখবো যে মাঠে এসে হাই হ্যালো করে যাচ্ছে, তারা ভোট চাচ্ছে, কিন্তু আসলে কোনো দল এবং তাদের যখন দুঃসময় চলে আসে তখন শুধু তাদের কর্মীদের কথা মনে পড়বে। এই ধরনের নেতা আসলে সমাজের জন্য যে কতটা ক্ষতিকর তা সবচাইতে বড় এক্সাম্পল হচ্ছে গিয়ে বাংলাদেশ। আজকে বাংলাদেশের এত বাজে অবস্থা কিন্তু এই ধরনের নেতাদের জন্য। আপনারা যারা রাজনৈতিক কর্মী আছেন তারা এখনো সময় আছে, সচেতন হন। আপনাদের পছন্দ মতো আসলে যারা দেশের ভালো করতে পারবে কিংবা আপনাদেরকে যারা ঠকাবে না, আপনারা আসলে ওই ধরনের নেতা আপনাদের জন্য চুজ করেন। আমার কাছে মনে হয় তাদের পিছনে আসলে আপনারা সময় দেন যে আপনার এবং বাংলাদেশের ভবিষ্যৎ আসলে উজ্জ্বল করতে পারবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।
মহারাজ, এসো আমাদের সমতলে, হবে জীবন যাতে বহুদূর গেছো ফেলে।